আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো এই শিং মাছ সম্পর্কে। শিং মাছ চাষ বাংলাদেশে ব্যাপকভাবে চালু হয়েছে, তবে এই মাছ চাষে ব্যাকটেরিয়াজনিত রোগ একটি বড় সমস্যা। আসুন জেনে নিই ব্যাকটেরিয়াজনিত রোগের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে। শিং মাছের ব্যাকটেরিয়া রোগের সমস্যা। মাছ চাষ বাংলাদেশে অর্থনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বিশেষ করে শিং মাছ চাষ আজকাল বেশ লাভজনক একটি পেশায় পরিণত হয়েছে। তবে মাছ চাষে ব্যাকটেরিয়াজনিত রোগ একটি বড় একটি সমস্যা হিসেবে বিবেচিত হয়েছে। এখন কথা বলবো শিং মাছের ব্যাকটেরিয়াজনিত রোগের লক্ষণসমূহ। এক, খাদ্য গ্রহণে অনিচ্ছুক হয়ে পড়া। দুই, শরীরে ভারসাম্যহীনতা এবং ঝাঁকুনি দেওয়া। তিন, শরীরে সাদা হয়ে আসা এবং পচন ধরা শুরু করে। পাঁচ, দুই থেকে সাত দিনের মধ্যে মাছগুলো ব্যাপকভাবে মরতে শুরু করে। এখন আবার আমরা কথা বলবো ব্যাকটেরিয়া রোগের প্রতিকার সম্পর্কে। আসুন জেনে নেই কীভাবে ব্যাকটেরিয়া রোগ হলে তা থেকে প্রতিকার পেতে পারেন। প্রাথমিক প্রতিকার হিসাবে প্রতি শতকে তিনশো থেকে পাঁচশো গ্রাম চুন এবং লবণ প্রয়োগ করতে হবে। এটি পুকুরের পানির গভীরতার মান বজায় রাখতে সহায়তা করে। তো আপনারা যারা শিং মাছ চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।